যৌবনেরি ফুল ফুইটাছে মনেরি বাগানে। এই যৌবনেরি ফুল ফুইটাছে মনেরি বাগানে। রসিকি বিনে মোহন রে আমি বুঝাইব কেমনে, যৌবনেরি ফুল ফুইটাছে মনেরি বাগানে। মায়ে বলে ছোট ছোট বাবাই দেয় না বিয়া। মায়ে বলে ছোট ছোট বাবাই দেয় না বিয়া। ইস আর কত কাল রাখবো যৌবন অঞ্চলে বান্ধিয়া। মায়ে বলে ছোট ছোট বাবাই দেয় না বিয়া। মায়ে বলে ছোট ছোট বাবাই দেয় না বিয়া। হায় হায় কি সুন্দর কলমি শাক, আহ মনে করে আমি কাঁচাই খেয়ালাই, কিন্তু নালু ভাইরে তো দেখতেছে না কোনো হানে। নালু ভাই আবার কই গেল? কই যে গেল?
কারা ওটা সাবিনা?
ও সাবিনা, তুমি একা একে বন্ধুর মাঝে কি করতেছ?
ও নালু ভাই, বন্ধের মধ্যে যাইলাম তোমার সঙ্গে একটা আলাপ করার জন্যে।
ও সাবিনা, আমার সঙ্গে কি এর আলাপ? আমার সঙ্গে কিসের আলাপ করবা?
ও নালু ভাই, তোমার সাথে আলাপ হইল, তুমি যে চুরি করছো।
সাবিনা, মুখ সামলিয়ে কথা বলো। আমি আবার কি চুরি করেছি তোমার?
ও নালু ভাই, আরে রাগ করো কেন? এই চুরি সেই চুরি না গো, তুমি যে আমার মনটারে চুরি করছো।
খবরদার সাবিনা, এ কথাটা তুমি আর দ্বিতীয়বার কোনোদিন বলবে না। আমি হলাম গরিব, আরে তুমি হলে ধনির দুলালি। এই ভালোবাসা তোমার বাপ কোনোদিনই মেনে নেবে না।